আমি বাইরে থেকে এসে দেখি, এই যে দেখেন কত কত কেক, মনে হচ্ছে কেকের একদম সব দিয়ে বসেছি। এগুলা সব আসছে হচ্ছে monobhorpur ঘরে তৈরি পেজ থেকে। তো এই পেজের খাবার আমরা এর আগেও খেয়েছি। ওনাদের বেকারি বিজনেসটা অনেক আগের, কিন্তু অনলাইনে প্রেজেন্সটা নতুন, তো অনলাইন পেজটা হচ্ছে নতুন। যারা হচ্ছে মেনলি প্রিমিয়াম কোয়ালিটির বেকারি ফুড আইটেম চান তাদের জন্য হচ্ছে এই পেজটা। তো আমি যেহেতু আগে ওনাদের ফুড ট্রাই করেছি, এই জন্য আমি আগে থেকেই জানি যে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কেক পাঠানো হয়েছে, এক একটা হচ্ছে এক এক ধরনের কেক। এটা হচ্ছে, আচ্ছা আমি নামগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে ভ্যানিলা কেক, এটা হচ্ছে বাটার ভ্যানিলা কেক, এটা হচ্ছে চকলেট কেক, এটা হচ্ছে অরেঞ্জ বাটার। আচ্ছা অরেঞ্জ বাটারটা খাই, এটা আমার খুব পছন্দের একটা কেক। যারা হচ্ছে এই পিস কেকের মধ্যে এই ধরনের ভ্যারাইটি পছন্দ করেন তারা হচ্ছে ওনাদের পেজটা ঘুরে আসতে পারেন। ভেজা ভেজা টাইপের আর কি। বিসমিল্লাহ। অরেঞ্জ ফ্লেভারটা একদম স্ট্রং, এটা খুবই সফট। এটা হচ্ছে ব্রাউনি। বাচ্চাদের টিফিনের জন্য আসলে এই আইটেমগুলো খুব বেস্ট হয়। যারা হচ্ছে বাচ্চাদের মানে বাচ্চা মানে হচ্ছে সেন্সিটিভ বিষয়, সেক্ষেত্রে আমরা চাই একটু ভালো মানের খাবারটা হোক। সেটা খুলতেছে না। ওনাদের প্যাকেজিংগুলো বেশ ভালো, এমনই ভালো আমি খুলতে পারতেছি না। এটা ওভেনে দিয়ে নিলে ভালো হইতো, কিন্তু আমি এখন ওভেনে দিয়ে আমার টাইম নাই, আমি এইভাবেই খাবো। ব্রাউনি আমার এমনিই পছন্দ, আর ব্রাউনি আমার মনে হয় না ওভেনে দেওয়ার দরকার আছে, এটা এমনি এমনিই ভালো লাগে। চকলেটের যে কোনো কিছুই আমার ভালো লাগে। আসলে কেকগুলো হচ্ছে এক একটা এক এক ফ্লেভারের, যার যে ফ্লেভার পছন্দ আপনারা সেই অনুযায়ী অর্ডার করতে পারবেন। ওনাদের সবগুলা জিনিসেরই হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি। ব্রাউনিটা মজা। আর এখন আরেকটা মজার আইটেম খুলতেছি, এই দেখেন। রে পুডিং প্রিয়র অনেক পছন্দ, কিন্তু ইদানিং ব্যস্ততায় আসলে আমার পুডিং বানানোর সময় হয় না। তো গেস্ট আসলেও দেখা যায় অনেক সময় যারা বাসায় পুডিং বানাতে পারেন না বা একটু ভেজাল মনে হয়, অন্যান্য রান্নাবান্নার পাশাপাশি মনে হয় ডেজার্ট আইটেমটা বাইরে থেকে আনলে ভালো হয়, তখন কিন্তু এই আইটেমগুলো আপনারা বাইরে থেকে নিয়ে আসতে পারেন। আসলে সবই যে নিজের হাতে করতে হবে কেউ আসলে বা নিজের খেতে ইচ্ছে করলে তা কিন্তু না। এখন এই অনলাইন সিস্টেমগুলো কিন্তু আমাদের লাইফটাকে খুব ইজি করে দিছে। মানে যার রান্নাবান্না করতে ইচ্ছে করে সে রান্নাবান্না করবে, যার কাজ করার সুযোগ আছে সে অন্য কাজ করবে। যে এই রান্নাবান্নাটাও তো একটা কাজ, সে উনি হচ্ছে এই কাজের সাথে জড়িত। ও যে নিচে হচ্ছে ক্যারামেলটা, প্রিয় খুব পছন্দ করবে। আমি খাই, আর পেজটা আমার কমেন্ট সেকশনে দিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব। যারা হচ্ছে এই ধরনের বেকারি আইটেম চান প্রিমিয়াম কোয়ালিটির, তারা হচ্ছে ওনাদের পেজে ঘুরে আসতে পারেন।